সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা তোমাদের জন্য ব্যঞ্জন বর্ণের সাহায্যে শব্দ গঠন নিয়ে এসেছি। তো চলো আমরা ক বর্ণ দিয়ে শব্দ গঠন করি। এটি হচ্ছে ক, এ দিয়ে আমরা এখন শব্দ দেখব কি কি শব্দ করা যায়। যেমন কুমির, কয় রস্যুকার কু, ময় রস্যিকার মির, কুমির। ক দিয়ে কুমির। কয় আকারে কা, ক, কাক, কতে কাক। তারপরে হচ্ছে কৌকার কো, কয় রস্যিকার কি ল, কোকিল, কতে কোকিল। তারপরে ক দ ম, কদম, কতে কদম। ক লয় আকারে লা, কলা, কতে কলা। তারপরে আমরা শিখব খ, খ দিয়ে শব্দ গঠন। খতে খৌকার খো, ক ন, খোকন। খতে ক্ষয় রস্যকারে খু, কয় রসিকারে কি, খুকি, খতে খুকি। ক্ষয় রস্যকারে খু, শয় রসিকারে সি, খুশি, খতে খুশি। তারপরেরটি হলো খ আকারে খা, ত আকারে তা, খাতা, খতে খাতা। তারপরে খ আকারে খে, জয় রস্যকারে জু র, খেজুর, খতে খেজুর। আমরা শব্দ শিখলাম ব্যঞ্জন বর্ণ ক এবং খ এর সাহায্যে। এখন আমরা একটি বাক্য তৈরি করি, যেমন কুমির থাকে নদীর জলে। এটি হলো বাক্য আর এগুলো হলো শব্দ। আর এখানে খ দিয়ে একটি বাক্য, সেটি হলো খোকন দেখো হেঁটে চলে। এই খোকন হেঁটে চলে আর এই কুমিরটি থাকে নদীর জলে। তো আমরা ক এবং খ দিয়ে শব্দ গঠন ও দুটি বাক্য তৈরি করলাম। তোমরা খুব মনোযোগ দিয়ে বর্ণগুলো দিয়ে কিভাবে শব্দ গঠন করেছি তা শেখার চেষ্টা করবে। পরবর্তীতে আমরা অন্যান্য যেই বর্ণগুলো আছে তা দিয়ে শব্দ গঠন শিখব। তো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।